ঠিক করে দিয়ে এসছো, বিজেপির পক্ষে করে দিয়ে এসছো, বিজেপির পক্ষে ব্যবস্থা করে দিয়ে এসছো তুমি। নিজের ঘর সামলাতে পারেন তা নিজের ঘরের পরিবার তাকে ছেড়ে পালিয়ে গেছে, সে আবার এখানে নাকি লোকসভা নির্বাচনে লড়তে এসছে। অভিজিতের পরিবারের লোকেরা তাকে ঘর ছেড়ে পালিয়ে গেছে, খবর নিন, একা থাকে, ঘর ছেড়ে পালিয়ে গেছে, খবর আছে। আর সে এখানে এসছে 17 লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করার জন্য এসছে, তার ঘরের একজনের প্রতিনিধিত্ব করতে পারে না, সে 17 লক্ষ লোকের প্রতিনিধিত্ব করতে এসছে। তাই বলি আজকের পশ্চিমবঙ্গের মানুষের অধিক দায়িত্ব, শিক্ষকদের বলুন, সাধারণ মানুষদের বলুন, আজকে তাকে অধিক দায়িত্ব নিতে হবে। নরেন্দ্র মোদী বারে বারে বলছেন, বারে বারে বলছেন। আগে অমিত শাহ এসে বলতো ইসবার 200 পার, 200 তো হলো না, কাঁচকলা হলো, 70টা সিট পেল। এখনো নরেন্দ্র মোদী আবার বলছে 400 আসন পাবো। 400 আসন মানে 400 আসন তারা পাবে। 400 আসন কেন পেতে চাইছে ওরা? ভারতবর্ষের সংবিধানকে সংশোধন করবে বলে। এইটাই হয়তো শেষ নির্বাচন হতে পারে পশ্চিমবঙ্গের। বলে ভারতবর্ষের 400 আসন যদি পায়, তোমাদের বিজেপি কি বলছে, 400 আসন পাবে? বিজেপি বলছে? বিজেপি বলছে না। কে বলছে? নির্মলা সীতারামনের স্বামীর নাম কি? প্রভাকর সীতারামন। কি বললেন? বলে 400 তো দূরে, 230 আগে পাক, তারপরে দেখা যাবে 400 আসন পাবে। তাহলে কি পঞ্চায়েত নির্বাচন হবে না? তাহলে কি পৌরসভার নির্বাচন হবে না? তাহলে কি বিধানসভা নির্বাচন হবে না? এক দেশ এক ভোট মানে তাহলে একটা ভোট হবে, সে ভোট কোনটা ভোট হবে? একটা ভোট। তার জন্য সংবিধান সংশোধন করা দরকার। তার জন্যই বলছে আমাকে 400 আসন পেতে হবে। তার জন্যই বলছে সিবিআই চলে যাও। রাতের অন্ধকারে মুখ ঢাকিয়ে দুটা চোখ বার করে এনএসজি রাত্রিবেলা সন্দেশখালিতে কি দেখছে? ঢুকিয়ে দিয়েছ? বলে আমেরিকা থেকে, মার্কিন থেকে পিস্তল এসেছে। সিবিআইরা যে পিস্তল নিয়ে ঢুকিয়ে দেয়নি তার কি প্রমাণ আছে? অন্ধকারে সিবিআই পিস্তল ঢুকিয়ে দিয়েছে, ওখানে রিভলভার ঢুকিয়ে দিয়েছে সিবিআইরা। কে দেখেছে? কেন কলকাতার পুলিশকে সঙ্গে নিয়ে যাওনি? কেন পশ্চিমবঙ্গের পুলিশকে সঙ্গে নিয়ে যাওনি? হাইকোর্ট অর্ডার দিয়েছে তো কি হয়েছে? হাইকোর্ট অর্ডার দিয়েছে, হাইকোর্ট তো বলেনি পশ্চিমবঙ্গের পুলিশকে না নিয়ে যেতে। তোমরা তো হাইকোর্টের অর্ডার যদি মানতে হয় তাহলে কেন পশ্চিমবঙ্গের পুলিশকে না নিয়ে তোমরা সরাসরি ভাবে গিয়ে তোমরা বলছো এই আগ্নেয়াস্ত্র পেলাম, এই মাটি খুঁড়ে পেলাম? মাটি খুঁড়াটা দেখাও আগে, কোথায় মাটি খুঁড়েছো দেখাও, কার ঘরে। সেটা না দেখিয়ে বলছো রিভলভার সব সাজিয়ে দিয়ে টোটাকে সাজিয়ে সিবিআই করেছো। সিবিআই টোটা, সিবিআই টোটা নাকি এক একটা করে টোটা মারবে, মারবে, লোককে মারবে।
আমাদের পুলিশকে সঙ্গে না নিয়ে কেন গেছো? আমি বলবো, তুমি পিস্তল, তুমি বাইরে থেকে নিয়ে এসে তুমি পিস্তল রেখে দিয়েছো লোকের বাড়িতে। সন্দেশখালি দেখাচ্ছ, টাকা নিয়ে যাচ্ছি না, তোমাদের বিরুদ্ধে বিসর্জন দেওয়ার জন্য বারুদ নিয়ে যাচ্ছি, বারুদ তোদের বিসর্জন দেওয়ার জন্য। তার জন্য আজকে আমাদের এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের কাছে নির্বাচন লড়াইটা কঠিন নয়, কিন্তু তাৎপর্যপূর্ণ নির্বাচন। আমাদের বিপুল অর্থের বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। একটা শুভেন্দু টাকা বস্তা খুলেছে, ও তো বলছে 16 সালে চাকরি গেছে, একটা ভাইরালে বেরিয়েছে, একটা 2-3 দিন আগে ভাইরাল হয়েছে, শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীকে ভাইরাল করেছে। দিব্যেন্দু অধিকারী আরো বড় চিটিংবাজ, এখানকার এমপি, এখানকার এমপিকে লোককে জিজ্ঞাসা করুন, কোথাও দেখেছেন একজন এমপির চেহারা? না, বড় চিটিংবাজ। তাকে জিজ্ঞাসা করছে, তোমার ভাইকে টাকা দিয়েছিলাম, শুভেন্দু অধিকারী দাদাকে টাকা দিয়েছিলাম, সেই টাকাটা ফেরত দাও। বলে ভোটের পরে দেখা করবে, মানে ভোটের পরে দেখা মানে অক্কা পাইয়ে দিল, ভোটের পরে দেখা করবে। তাহলে শুভেন্দু টাকা নিয়েছো তুমি, তাহলে 16 সালে তুমি তিনটা দপ্তরের মন্ত্রী ছিলে, তুমি টাকা নিয়েছো, তোমাকে বলেছে, তোমার ভাইকে বলেছে? সাধু, সব সাধু, বিজেপি সব সাধু, আমরা সব চোর।